গাছ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এরা শুধু আমার পরিবেশের ভারসাম্য রক্ষা করে না, বরং আমাদের মানসিক ও আধ্যাত্মিক জগতের অবিচ্ছেদ্য সঙ্গী। গাছের নীরব উপস্থিতি আমাদের শেখায় প্রকৃতির প্রতি ভালোবাসা। আসুন, এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে আমরা সবাই চেষ্টা করি। চেষ্টা করি নিজের জায়গা থেকে একটি করে গাছ লাগানোর। বছরে, মাসে, না হয় সপ্তাহে। আপনার পরিবারে যদি তিনজন সদস্য থাকে, তাহলে মাসে যদি তিনজন তিনটি করে চারা লাগান, দেখবেন একদিন আপনার চারপাশ সবুজে সবুজে ভরে উঠবে। আসুন গাছ সম্পর্কে কয়েকটি উক্তি শুনি। একটি গাছ মানে একটি প্রাণ, একটি আশ্রয়, একটি শ্বাস, বলেছেন রেদোয়ান মাসুদ। গাছকে ভালোবেসে গাছ তোমাকে ভালোবাসবে, স্বামী বিবেকানন্দ। গাছ আমাদের বন্ধু, যাদের ভাষা নেই কিন্তু কাজের সীমা নেই। তাই এই ভাষাহীন কিছু বন্ধু রেখে দিন আপনার চারপাশে। আমিও চেষ্টা করি আমার জায়গা থেকে আমার বাড়ির আঙিনা সবুজে সবুজ করতে। তাই চলে এসলাম আসলাম আমার বাড়ির পাশে এক নার্সারিতে। আমি গ্রামের বাসায় ঘুরতে গেলে এখানে আসি। নতুন কোনো ফলের গাছ বা অন্য গাছ নিয়ে আসলে আমি সেটা নিয়ে যাই, আমার বাসায় রোপণ করে দেই। কারণ গাছ একমাত্র জীব যে নিঃস্বার্থভাবে আমাদের বাঁচিয়ে রাখে, বলেছেন হুমায়ুন আজাদ। নিঃস্বার্থভাবে অক্সিজেন নিতে আমিও চেষ্টা করি আমার চারপাশে বিভিন্ন ধরনের গাছ লাগানোর। শুধু অক্সিজেন নয়, এই গাছ একদিন আমাদের ফলের চাহিদাও পূরণ করবে। আমি চেষ্টা করি আমার পরিবারের ফলের চাহিদা পূরণের জন্য বাড়িতে বিভিন্ন ধরনের ফল গাছ লাগানোর। আপনিও চেষ্টা করতে পারেন। বাজার থেকে ফরমালিনযুক্ত ফল না নিয়ে ফরমালিন মুক্ত ফল খান বাসার। গাছ কাটলে শুধু বন উজাড় হয় না, মানবতার ছায়াও সরে যায়, বলেছেন রেদোয়ান। আমি চেষ্টা করছি আমার চারপাশে মানবতার ছায়া যাতে ঘিরে থাকে, সবুজ হয়ে থাকে আমার বাড়ির আঙিনা।
গাছ লাগানো মানে ভবিষ্যতের জন্য আশীর্বাদ বপন করা, বলেছেন ম্যাগারেটর। আমি আমার ভবিষ্যতের জন্য আশীর্বাদ বপন করছি, আপনি করছেন তো? আপনার ভবিষ্যৎ কিন্তু আপনাকেই নিশ্চিত করতে হবে। তার জন্য এই যে কিছু মিষ্টি কামরাঙা গাছ নিলাম, এগুলো বাসায় রোপণ করব। বাজার থেকে আর ফরমালিনযুক্ত ফল কিনব না। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।